হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে মোমো। তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে মোমো বানাচ্ছি। তো চলো দেখতে থাকো। প্রথমে আমি কোয়াশ কেটে নিলাম, তারপর এখানে আমি গরম জল দিয়ে ময়দাটা মেখে নিলাম। এখানে আছে কোয়াশ গ্রেট করে রাখা, আর আছে কুচি কুচি করে কাটা পেঁয়াজ আর আদা কুচি। তো আমি এখানে চিকেন মোমো বানাবো, তো সেটার জন্য আমি এখানে চিকেনও নিয়ে নিয়েছি কিমা করা। তো চিকেনের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম তেল গরম করে। এখানে আমি দিয়েছি পুরের জন্য গোলমরিচের গুঁড়ো, আজিনোমোটো আর লবণ। তো এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। আর এখন ময়দাটাকে গোল করে বেলে নিজের ইচ্ছা মতন মোমো শেপ দিয়ে দেবো। তো এখানে আমি নর্মাল মোমো শেপ যেরকম হয় সেরকমই দিয়ে দিলাম। এখানে সব মোমো শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি বয়েল বসিয়ে দেবো বয়েল করতে। তো আমি এখানে 2 ক্যান দিয়ে দিয়েছি বয়েল করতে। তার সাথে আমি তোমাদেরকে বাদামের চাটনি বানানো শেখাচ্ছি। তো এই চাটনিটা ভীষণ টেস্টি খেতে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো মোমোর সাথে, ভীষণ টেস্টি খেতে। তো প্রথমে আমি টমেটোটাকে সেদ্ধ বসিয়ে দিলাম জলের মধ্যে। তারপর আমি সেদ্ধ টমেটোটাকে চোচা ছেলে মিক্সিতে দিয়ে দিয়েছি। তারপর বাদামগুলোকে চোচা ছাড়িয়ে ভেজে মিক্সিতে দিলাম। আর লঙ্কাও দিয়েছি, নিজের ঝাল যতটা ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে, আর লবণ দিয়ে এটাকে পেস্ট করে নেবে। তো আমাদের টমেটোর চাটনি বানাতে বানাতে এদিকে আমার মোমো বয়েল হয়ে চলে এসছে। তো দেখতেই পাচ্ছ ভীষণ টেস্টি এবং জুসি জুসি খেতে লাগছে। তো খেতেও ভীষণ টেস্টি লাগবে যতটা দেখতে ভালো লাগছে। তো আমি এক এক করে সব মোমো নামিয়ে নিলাম। তো ফাইনালি আমাদের মোমো তৈরি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।